মুসলমান ঘরের ছেলেমেয়েরা, তরুণেরা, নবী পাকের প্রেমিকেরা, পৃথিবীর জমিনে মানুষেরা যত খারাপ কাজ করে, এই খারাপ কাজগুলো ফেরেশতারা লিপিবদ্ধ করে রেখেছে। পৃথিবীর জমিনে মানুষেরা যত ভালো কাজ করে, সেই কাজগুলোকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা লিপিবদ্ধ করে রেখেছে। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কিয়ামতের ময়দানে মহাশরের দিনেতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় মানুষদেরকে জবানকে বন্ধ করে দেবে আর হাত সাক্ষী দিতে থাকবে, পা সাক্ষী দিতে থাকবে। রব্বুল আলামিন আল্লাহ পাক জমিনে আমার এই হাত দিয়ে খারাপ কাজ করেছে, এই হাত দিয়ে লোকের মাল নিয়েছে, চুরি করেছে, এই পা দিয়ে সাহায্য করেছে। রব্বুল আলামিন আল্লাহ পাক আজকে এই বান্দাটা আপনার গুনাহগার বান্দা, এই বান্দাকে আপনি জাহান্নামের থেকে টেনে দেন। সেই কিয়ামতের ময়দানে আমাদের জন্য সাক্ষী দেবে। সেই সময় বান্দা বলবে, কিরে দুনিয়ার বুকে তো আমার হাত ছিলিস, দুনিয়ার বুকে তো আমার পা ছিলিস, আমি যদি হাত তুলতাম তুই উঠতিস, আমি যদি হাত নামাতাম তোর হাত নেমে যেত, আমি যদি পা তুলতাম তোর পা উঠতো, আমি যদি পা নামিয়ে নিতাম তোর পা তো নামিয়ে থাকতো, ওঠার সুযোগ পেত না। কিন্তু আজকে আমার বিরুদ্ধে তুই কিভাবে সাক্ষী দিচ্ছিস বল? সেই সময় সেই হাত বলবে, আল্লাহ পাক তোমাকে এই হাত দিয়েছিল, কিন্তু এই হাত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায় ছাড়া আমার উঠতো না। আল্লাহ পাক ইশারা করতো, আমি উঠতাম। দুনিয়ার বুকেতে একটা মানুষের হাত যদি অচল হয়ে যায়, ডান হাত অচল হয়ে গিয়েছে, একটা মানুষ একটা ভালো জিনিস হচ্ছে, সে কি করলো, ফট করে বাম হাতটা আগিয়ে দিল। কিরে তোর কি লজ্জা শরম বলে কিছু নেই, এত বড় হয়ে গেছিস, বাম হাত দিয়ে কোনো জিনিস কি নিতে আছে? তারপরে এই ডান হাতে বাড়ি মেরে দেখেন এই ডান হাত নড়ছে, কোনো শক্তি নেই। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাতকে পরিচালনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাকে পরিচালনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জবানকে পরিচালনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্রেনকে পরিচালনা করেন। আল্লাহ পাক যাকে চায় তাকে একটা হাত সবল রাখে, একটা হাতকে দুর্বল করে দিতে পারে।
প্রিয় ভাই বাবাজিরা, অনেক সুন্দর মানুষ আছে, তারা দেখবেন যে কথা বলতে পারে, তো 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 করে, ভালো করে কথাই বলতে পারে না। কি ব্যাপার? এত সুন্দর মানুষ, কিন্তু মুখও রয়েছে, সব কিছু রয়েছে, কিন্তু কথা বলতে পারে না কেন? আল্লাহ পাক তাকে কথা বলার শক্তি দেয়নি বলে পারে। অনেক সুন্দর মানুষ আছে, পাশে অনেক কথা বললে সে শুনতে পারে। কি বললাম? সে হাত নাড়া দিয়ে বলে কিছু বুঝতে পারে না। কেন? ওর কানের শক্তি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেয়নি, সেই জন্য সে শুনতে পারেনি। কিয়ামতের ময়দানে মহাশরের দিনে আমার হাত সাক্ষী দেবে আমার হয়ে, আমার পা সাক্ষী দেবে আমার হয়ে, আমার কান সাক্ষী দেবে আমার হয়ে, আমার চোখ সাক্ষী দেবে আমার বিপক্ষে, সব কিছু আমার বিপক্ষে সাক্ষী দেবে। সেই সময় বান্দা বলবে যে কিরে, সব কিছু আমার ছিল, কিন্তু আজকে তুই আমার বিপক্ষে সাক্ষী দিচ্ছিস? সেই দিনে বলবে যে সব কিছু তোমার ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পরিচালনা করতো বলে আমি প্রত্যেকটি জিনিস আল্লাহ পাকের ইশারায় চলতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, পৃথিবীর জমিনে মানুষেরা যা কিছু করে, পৃথিবীর জমিনে মানুষেরা যেভাবে চলাচল করছে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারায়। অনেক ভালো মানুষ, তারা দেখতে খারাপ, কিন্তু সে চলাচল করছে, হেঁটে চলছে, কিন্তু অনেক সুন্দর দেখতে, সে কিন্তু আবার লেংড়ে লেংড়ে হাঁটছে। অনেক সুন্দর দেখতে, সে আবার পাছা বসিয়ে বসিয়ে হাঁটছে। এ নওজোয়ান তরুণেরা, বাবেরা, এই সব কিছু মালিক হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে। তিনি যাকে ইশারা করে সে ভালোভাবে চলতে পারে, আর যাকে চান তাকে দুর্বল করে দিতে পারে। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, ওই জন্য দুনিয়ার বুকেতে ভালো কাজ যদি করে যেতে পেরেছো, তবে তো তোমার জীবনটা সফলতা হয়ে যাবে। আর যদি দুনিয়ার বুকেতে খারাপ কাজ করে চলে যাও, তাহলে তোমার জীবনটা বরবাদ বেকার হয়ে যাবে। কেননা কিয়ামতের ময়দানে মহাশরের দিনেতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যখন জিজ্ঞাসা করবে, এ বান্দা বল বল, দুনিয়ার বুকেতে তুই সারা জিন্দেগিটা কিভাবে চলেছিস বল। দ্বিতীয় আমাদের জিজ্ঞাসা করবে, এ বান্দা, তোর জওয়ানি যে হালাতটা, যৌবন কালটা তুই কিভাবে কাটিয়েছিস বল। সেই সময় আমরা জবাব দিতে পারবো না, সেই সময় আমরা বেকার হয়ে যাব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাঞ্ছিত বঞ্চিত হয়ে যাব। আমার যখন শক্তি ছিল আমি ইবাদত করিনি, আল্লাহ পাক আপনার হুকুম আহকামকে মানিনি, সেই সময় আমরা উত্তর দিতে পারবো না, সেই সময় আমরা জবাব দিতে পারবো না। কাল হয়ে যায় তখন, তখন আমরা মসজিদের দিকে আসি, তখন আমরা আল্লাহকে চিনি, তার আগে আল্লাহকে চিনতে পারিনি, কিন্তু আল্লাহ পাক বুড়ো বয়সে যৌবন বুড়ো বয়সের কথা জিজ্ঞাসা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যৌবন কালটা কোথায় কাটিয়েছো আমাকে হিসাব দাও। এ নওজোয়ানেরা, ওই দিনেতে আপনি কি হিসাব দেবেন বলুন? এখন আপনার শক্তি আছে বলে আপনি জুয়া খেয়ে বেড়াচ্ছেন, এখন আপনার শক্তি আছে বলে আপনি মদ খেয়ে বেড়াচ্ছেন, এখন আল্লাহ পাক আপনার যৌবনের শক্তি দিয়েছে বলে আপনি জেনা করে বেড়াচ্ছেন। সব কিছুর হিসাব কিন্তু একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতে হবে। ওই দিনেতে আপনি কি হিসাব দেবেন একটু কি ভেবে আপনি কি দেখেছেন নাকি? না না না, আপনি কোনোদিন ভাবেননি। একটু ভাবেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা স্মরণ করেন, কবরের কথা একটু স্মরণ করেন, তারপরে আপনি তো হেদায়েতের দিকে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয়ত আপনাকে জিজ্ঞাসা করবেন, এ বান্দারে, দুনিয়ার বুকেতে কোথা থেকে মাল কামিয়েছো আর কোন জায়গায় খরচ করেছো? সেই সময় আমরা যদি হারামের মাল কামাই করে থাকি, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাব দিতে পারবো না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেঁসে যাব। দ্বিতীয়ত, আমরা যদি হালাল রোজগার করি, হালাল যদি ইনকাম করি, আর সেইগুলোকে যদি হারামের রাস্তায় খরচা করে দেই, এর জন্য কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে। শরীয়তটা আমাদের জন্য সহজ মনে করো না, কেননা ঈমান এনেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, ঈমান এনেছি রাসূলুল্লাহর উপরে। সেই ঈমান হিসাবে আমাদের দুনিয়াতে জীবন যাপন করতে হবে। যদি সেইভাবে জীবন যাপন না করতে পেরেছি, তাহলে আমাদের জীবনটা বেকার বরবাদ হয়ে যাবে। যেখানে ইসলাম নেই সেখানে মনে করবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য নেই। যেখানে ইসলাম নেই সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দাকে কখনো সাহায্য করবে না, কখনো উপকার করবে না। সেই জন্য দুনিয়া থাকা অবস্থাতে সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত উপাসনা আমাদেরকে করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলো আমরা কখনো আদায় করতে পারবো না। অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিজদায় নত হয়ে আল্লাহর কাছে বলবো, রব্বে কারীম আল্লাহ পাক, দুনিয়ার বুকে আপনি আমার অত নিয়ামত দিয়েছেন, আপনার নিয়ামতের শুকরিয়া তো আদায় করতে পারবো না, অন্তত আপনার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আপনার কাছে দোয়া করে বলি, রব্বে কারীম আল্লাহ পাক, পাঁচ ওয়াক্ত আপনার নামাজ আদায় করে আপনার কাছে দোয়া চাই মাবুদ, দুনিয়াতে যা নিয়ামত দিয়েছেন আপনি প্রত্যেকটি আমার জন্য কবুল করুন, আর আমাকে দুনিয়াতে চলা অবস্থাতে সবল হিসেবে আমাকে পরিচালনা করুন। এই দোয়া যদি আমরা করি, আল্লাহ পাক রহমান রহিম অন্তত আমাদেরকে ক্ষমা করতে পারে। কেননা ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহ পাক এত নিয়ামত দিয়েছেন আমরা কোনোদিন গুনে গুনে শেষ করতে পারবো না। আল্লাহ পাক আমাদের প্রত্যেকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।